আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। ইতিপূর্বে আমি 189 পর্যন্ত এমসিকিউ প্রশ্ন তৃতীয় অধ্যায়ের আলোচনা করেছিলাম। তো 190 নম্বর প্রশ্ন বলেছে, এক বাইটের অর্ধেককে কি বলে? বরিশাল বোর্ড এবং দিনাজপুর বোর্ড 2023-25 সালে প্রশ্নটি এসেছিল। এক বাইটের অর্ধেককে কি বলা হয়, তাই না? এক বাইটকে তো সাধারণত 8 বিটে এক বাইট হয়, আর এক বাইটের অর্ধেক হচ্ছে 4 বিট। 4 বিট দ্বারা নিবল তৈরি হয়। এক বাইটের অর্ধেককে নিবল বলে, নিবল, বিষয়টি মনে রাখবে। পরের প্রশ্ন, binery সংখ্যাকে পজিটিভ বা নেগেটিভ হিসেবে সহজেই দেখানোর জন্য কোনটিকে সাইনের জন্য নির্ধারণ করা হয়? তো সাইনের জন্য নির্ধারণ করা হয় 8 বিট রেজিস্টারের সর্ববামের বিটকে, যাকে এমএসবি বলে। এমএসবি এর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এবং সর্ববামের বিটকে এমএসবি বলা হয়। আবার সাইন বিট নির্ধারণের ক্ষেত্রেও, চিহ্ন বিট নির্ধারণের ক্ষেত্রেও 8 বিট রেজিস্টারের সর্ববামের বিটকে এই চিহ্ন বিট বলে, যেটি এমএসবি ধরা হয়। binery সংখ্যার এমএসবি এর সাইনের জন্য নির্ধারিত চিহ্নটি কত হলে সংখ্যাটি পজিটিভ হয়? সাইন বিট যদি 0 হয় সংখ্যাটি পজিটিভ হয়, তাই না? সাইন বিট যদি 0 হয় তাহলে সংখ্যাটি পজিটিভ হয়, আর সাইন বিট যদি 1 হয় তাহলে ওই সংখ্যাটি নেগেটিভ হয়, এগুলো তোমরা জানি। পরের প্রশ্ন, binery সংখ্যার এমএসবি সাইনের নির্ধারিত 1 হলে সংখ্যাটি কোন ধরনের সংখ্যা হয়? সাইন বিট যদি 1 হয় সংখ্যাটি নেগেটিভ হয়, মাইনাস হয়, ঋণাত্মক হয়। সাইন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়, ঋণাত্মক হয়। চিহ্ন বিট সহ 250 কে binery তে প্রকাশ করতে গেলে কত বিট প্রয়োজন হয়? 250 সংখ্যাটিকে binery তে যদি প্রকাশ করতে হয় তাহলে এই 9 বিট দরকার হবে। কেন দরকার হবে বলি? সাধারণত 127 পর্যন্ত 8 বিট রেজিস্টারে ধারণ করে, 127-এর পরের সংখ্যাগুলি 16 বিট ধরে করতে হয়। তো 16 বিটের আইটেম তো এখানে নেই, তাহলে 8 বিটের উপরে অর্থাৎ 9 বিটে এখানে লিখে করা যাবে, সমস্যা নেই। 8 বিটের বাইনারি সংখ্যার +1 কে বলা হয়। আচ্ছা, +1-এর বাইনারি তো 1, তার বাম পাশে আরো 7টা শূন্য দিয়ে এই 8 বিট রেজিস্টারে সাজানো হয়। অর্থাৎ 8 বিট বাইনারি মানের আমরা যখন সাজাবো তখন অবশ্যই ওই সংখ্যাকে প্রয়োজনীয় শূন্য দিয়ে বাম দিকে শূন্য নিয়ে 8 বিটে রূপান্তর করতে হবে। যেমন একের বাইনারি 1, তো বাম দিকে আরো 7টা শূন্য হবে, 7টা শূন্য 1 মানে 8 বিট। 8 বিটের বাইনারি সংখ্যার -1 কে কিভাবে দেখানো হয়? তো -1 বলতে বোঝায় এই একের পরিপূরক মান, একের দুইয়ের পরিপূরক মান, সরি, এক সংখ্যাটির বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে দুইয়ের পরিপূরক করলে সাইন বিট 1 হবে। -1 মানে সাইন বিট অবশ্যই 1 হবে, কারণ সাইন বিট 1 হলে সংখ্যাটি ঋণাত্মক হয়। তার গ নাম্বারটি সঠিক। এখন গ নাম্বারটি কিভাবে সঠিক হলো বলি আরেকবার, সেটা হচ্ছে এক সংখ্যাটির একের পরিপূরক করলে এই -1-এর মান পাবো, যেটি গ নাম্বার উত্তর হবে। পরের সংখ্যাটি লক্ষ্য করি, দশমিক -25কে 8 বিটে বাইনারিতে সংখ্যা প্রকাশ করলে কত হবে? আচ্ছা, 25-এর বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে আমরা যে মান পাবো সেটি কিন্তু -25-এর বাইনারি মান হবে, অর্থাৎ এই গ নাম্বারটি সঠিক উত্তর। এবং মাইনাস হলে 8 বিট তো এখানে দুইটা আছে, গ আর ঘ, তাই না? তো গ আর ঘ এর মধ্যে যেহেতু মাইনাস বলছে, তো মাইনাসের জন্য চিহ্ন বিট 1 হবে। তো গ নাম্বারটি সঠিক উত্তর। গ নাম্বারটি কিভাবে পেলাম? 25 সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করবো, 25-এর বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে পাবো। ওই দুইয়ের পরিপূরক তো আমরা করতে পারি। আবার একটা কাজ করা যায়, -25-এর বাইনারি মান ক্যালকুলেটরে বের করা যায়। ক্যালকুলেটরের মোড চেঞ্জ করে -25 সমান যদি বাইনারিতে প্রেস করি তাহলে এই সংখ্যাটি পাবো। গ নাম্বার, ডান দিক থেকে 8টা বিট। 2s complement নির্ণয়ের নিয়ম কি? 2s complement মানে দুইয়ের পরিপূরক বোঝায়। তো দুইয়ের পরিপূরক বের করার নিয়ম হচ্ছে একের পরিপূরকের সাথে 1 যোগ, অর্থাৎ 1s complement plus 1। এই যে খ নাম্বারটি, গ নাম্বারটি সঠিক উত্তর। 1s কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করে 2s complement পাই। পরের প্রশ্ন, 1011 এই সংখ্যাটির কমপ্লিমেন্ট কত? কমপ্লিমেন্ট মানে এটাকে উল্টিয়ে লিখে আমরা কি পাবো? উল্টিয়ে লিখলে একের পরিবর্তে 0 হবে। এই যে খ নাম্বারটি সঠিক উত্তর হবে, অর্থাৎ এই যে জাস্ট উল্টিয়ে লিখবো, এই যে ডান দিক থেকে একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, দুইটা একের পরিবর্তে দুইটা শূন্য, শূন্যের পরিবর্তে 1, আবার শেষের এই একের পরিবর্তে 0, অর্থাৎ এই সংখ্যাটাকে উল্টিয়ে লিখে আমরা যেটি পাবো।
31 সংখ্যাটির 2s complement কত? আচ্ছা, এইখানে দুইয়ের পরিপূরক তো আমরা বের করতে পারি, তাই না? 31-এর বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে উল্টিয়ে লিখে তার সাথে এক যোগ করবো। আরেকভাবে করা যায়, সেটি হচ্ছে এই যে 31 সংখ্যাটিকে -31 এর বাইনারি মান কত সেটা বের করলে -31 এর বাইনারি মান যদি বের করি তাহলে সেটা কিন্তু এই -31 এর বাইনারি মান ঘ নাম্বারটি হবে। কারণ দুইয়ের পরিপূরক করতে হলে আমাদের -31 এর বাইনারি মান বের করতে হবে, তাই না? তাহলে আমরা যদি ক্যালকুলেটরে দুইয়ের পরিপূরকের মান বের করতে চাই তাহলে জাস্ট -31 এর বাইনারি মান লিখবো, মোড চেঞ্জ করে। ক্যালকুলেটরে কিভাবে বের করতে হয় ইতিপূর্বে তো আমি দেখিয়েছি অবশ্য। 25 সংখ্যাটির একের পরিপূরক মান কত? রাজশাহী বোর্ড 2023 সালে প্রশ্নটি এসেছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য বোর্ড প্রশ্নের সমাধানগুলি দেখাচ্ছি, যার কারণে কিছু কিছু প্রশ্ন রিপিট হতে পারে। 25 সংখ্যাটি 10 ভিত্তিক সংখ্যা, এখন এটাকে বাইনারি মানে রূপান্তর করে ওটাকে একের পরিপূরক মান নির্ণয় করতে হবে। তাহলে একের পরিপূরক মান নির্ণয় করলে আমরা এই সংখ্যাটি পাবো, খ নাম্বার সংখ্যাটি পাবো। কিভাবে পেলাম? 25-এর বাইনারি মান যেটা হয় সেটাকে উল্টিয়ে লিখবো। একের পরিপূরক কিভাবে নির্ণয় করতে হয়, বাইনারি মানকে জাস্ট উল্টিয়ে লিখবো। 25-এর বাইনারি প্রথমে বের করবো, তারপর সেটাকে উল্টিয়ে লিখবো। পরের প্রশ্ন, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কোনটি ব্যবহার হয়? যোগ করার জন্য। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের কাজ, বিয়োগের কাজ, সবকিছুর কাজ যোগের মাধ্যমে করা যায়। অ্যাডার নামে কম্পিউটারের একটা সার্কিট আছে, অ্যাডারের মাধ্যমে আমরা শুধু যোগের মাধ্যমে যোগ করে থাকি, যেটি মাইনাস করতে হলে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এই যোগ করার মাধ্যমে মাইনাসের মান ও বিয়োগের মান বের করা যায়। এবার 203 নম্বর প্রশ্ন, 34 সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কত? কুমিল্লা বোর্ড 2025 সালে প্রশ্নটি এসেছিল। 34 সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান বের করতে হলে 34-এর বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে তাকে উল্টিয়ে লিখে তার সাথে এক যোগ করবো, তাই না? তো দুইয়ের পরিপূরক তো আমরা পারি। আর একটা কাজ করা যায়, সেটা হচ্ছে -34-এর বাইনারি মান বের করবো, তাহলেও পাবো। তো এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটি সঠিক উত্তর, ঘ। দশমিক সংখ্যা 13 এর দুইয়ের পরিপূরক কত? এই 13কে -13-র বাইনারি মান আমরা বের করবো। -13-র বাইনারি মান বের করলে আমরা পাবো যে গ নাম্বারটি সঠিক উত্তর হবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, +13-র বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে উল্টিয়ে লিখে আমরা বের করতে পারি ম্যানুয়ালি খাতায় করে। আর আমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে করতে চাই তো -13-র বাইনারি মান বের করলে যেটি পাবো সেটি দুইয়ের পরিপূরক মান 13 এর। কোনো সংখ্যার পজিটিভ সংখ্যা দুইয়ের পরিপূরক মান ওই সংখ্যা নেগেটিভ হয়, সেজন্য -13-র বাইনারি মান বের করলেই আমরা এটি পাবো।
দশমিক সংখ্যা 12 2-এর পরিপূরক কত? রাজশাহী বোর্ড 2017 সালে প্রশ্ন এসেছিল। তো 12 মাইনাস 12-র মান যেটা সেটা উত্তর, মাইনাস 12-র binery মান, এই যে ঘ নাম্বারটি সঠিক উত্তর, মাইনাস 12-র binery মান, বিষয়টি বারবার বলছি, মাইনাস 12-র binery মান। 1-এর 2 এর পরিপূরক মান কত? আচ্ছা, এক সংখ্যাটির binery মানকে 4 বিটে সাজিয়ে ওটাকে উল্টিয়ে এক যোগ করলে আমরা পাবো, এই যে ঘ নাম্বারটি সঠিক উত্তর, 1-এর 2 এর পরিপূরক মান। দারুণ একটি প্রশ্ন, ছোট্ট প্রশ্ন, রাজশাহী বোর্ড, ঢাকা বোর্ড 2016 সালে প্রশ্নটি এসেছিল। 29-এর 2-এর পরিপূরক মান কত? তো 29 সংখ্যাটিকে 2-এর পরিপূরক মান বের করতে হলে 29 সংখ্যাটির মাইনাস 29-এর binery মান বের করলে তো হয়। ঘ নাম্বারটি সঠিক। ক্যালকুলেটরে মোড চেঞ্জ করে আমরা দশমিক থেকে binery মান নির্ণয় করতে তো পারি, তাই না? তো সেক্ষেত্রে মাইনাস 29-এর binery মান বের করতে হবে, মাইনাস 29-এর, তাহলে দুইয়ের পরিপূরক মান পাবো। মাইনাস 18 সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কত? আচ্ছা, মাইনাস 18কে দুইয়ের পরিপূরক করলে কিন্তু প্লাস 18-র binery মান হবে। দুইয়ের পরিপূরক করে কোনো মাইনাস সংখ্যাকে পরিপূরক করে প্লাস ওই সংখ্যাটি প্লাসের binery মান পাই। ক নাম্বারটি সঠিক উত্তর। অনেক শিক্ষার্থী মনে হতে পারে কিভাবে হলো, আমরা প্লাস 18-র binery মান বের করবো। নর্মালি যে 18, এটাই প্লাস 18, প্লাস 18-র binery মান বের করলে আমরা ক নাম্বারটি পাবো। কারণ মাইনাস 18কে যদি দুই পরিপূরক করি ফাইনালি উত্তর হবে প্লাস 18। 1110 2s complement কত? অনেক সহজ, এটাকে 8 বিটে সাজিয়ে উল্টিয়ে এক যোগ করব। সম্ভবত এই গ নাম্বারটি সঠিক হবে। এই সংখ্যাটাকে 8 বিটে সাজিয়ে নিব, উল্টিয়ে নিব, তার সাথে এক যোগ করব। ও, এই সংখ্যাটা রিপিট হয়ে গেছে। পরের প্রশ্ন, মাইনাস 42 10 ভিত্তিক দশমিক সংখ্যা উপস্থাপনায় ব্যবহৃত গঠন কত? তাহলে সংখ্যাটি উপস্থাপনায় ব্যবহৃত, অর্থাৎ এটাকে যদি আমরা দুইয়ের পরিপূরক গঠন করতে চাই তাহলে কি কি করা লাগবে এটা বলতে চাচ্ছি। মাইনাস 18 মাইনাস 42-এর মান বের করতে হলে তো প্লাস 42-এর binery মানকে প্রথমে প্রকৃত 8 বিট binery মানে সাজাবো, সেটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক পাবো, তার সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক পাবো, তাই না? তার মানে তিনটাই সঠিক হবে, তিনটাই সঠিক। এখানে দুইয়ের পরিপূরক করার গঠনটা দেওয়া আছে, তিনটা ধাপে করতে হবে, সেই তিনটা ধাপ দেওয়া আছে। প্রথমে 8 বিটে সাজাবো, যাকে বলে প্রকৃত মান গঠন, তাকে একের পরিপূরক করবো মানে ওটাকে উল্টিয়ে লিখবো, তার সাথে এক যোগ করবো। ঘ নাম্বারটি সঠিক উত্তর, ঘ।
প্যারিটি বিট যুক্ত কত বিটের, বিটযুক্ত কোড কত বিটের? ও, অ্যাসকি কোডে 7 বিটের সাথে একটা প্যারিটি বিট যোগ করে 8 বিট হয়। প্যারিটি বিট যুক্ত কোড 8 বিটের হয়, কারণ অ্যাসকি 7-এর সাথে একটা প্যারিটি বিট যোগ করে প্রথমে বাম দিকে একটা প্যারিটি বিট 0 যোগ করে 8 বিট হয়। কোন কোড দশমিক সংখ্যাকে binery সংখ্যায় রূপান্তর করে? BCD code. BCD কোডের পূর্ণরূপ হচ্ছে binery কোডের ডেসিমেল। শুধুমাত্র দশমিক সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত প্রতিটি এই 4 বিট binery মানে রূপান্তর করে বিসিডি কোড। বিসিডির পূর্ণরূপ কি? সহজ একটি প্রশ্ন। binery কোডের ডেসিমেল, খ নাম্বারটি সঠিক। binery কোডের ডেসিমেল বিসিডির পূর্ণরূপ। 4 বিট বিশিষ্ট কোড কোনটি? 4 বিট বিশিষ্ট কোড দুইটা, একটা হচ্ছে বিসিডি কোড আর একটা হচ্ছে Hexadecimal কোড। তো এখানে তো Hexadecimal কোড নাই অপশনে, তো বিসিডি কোড হবে। আর এখানে অক্টাল কোড হচ্ছে 3 বিটের, অ্যাসকি কোড 8 বিটের, ইউনিকোড আবার 16 বিটের। 15 এর সমকক্ষ বিসিডি কোড কত? তো 15 এর সমকক্ষ 5 এর 4 বিট binery হচ্ছে 15 এর সমকক্ষ, তাই না? তাহলে 5-এর মান বের করতে হবে বিসিডি। এই যে গ নাম্বারটি সঠিক। 5-এর binery মান বের করবো 8421 কোড ধরে আমরা এটি পাবো। 8421 কোড ধরে আমরা এই সংখ্যাটি পেয়েছি। 78 এর বিসিডি মান কত? 8 এর বিসিডি মান 1000, 7 এর বিসিডি মান 3টা 1। সম্ভবত খ নাম্বারটি সঠিক। 78কে বিসিডি কোডের 8 এর 4 বিট binery এই 1000, 7 এর 4 বিট binery এই 0 3টা 1, তার মানে কি এখানে 8টা বিট আছে। 7-এর মান প্রথমে, 8-এর মান পরে। 72 এর বিসিডি কোড কত? 2 এর বিসিডি কোড হচ্ছে 2টা 0 1 0, 2টা 0 1 0। এই যে ঘ নাম্বারটি সঠিক মনে হয়, ঘ, বড় ঘ। ইবিসিডিআইসি কোড কত বিটের? ইবিসিডিআইসি কোড হচ্ছে 8 বিটের। ইবিসিডিআইসি কোড 8 বিটের, কিন্তু এই 8 বিট এর প্রথম 4টা হচ্ছে জোন বিট, শেষের 4টা হচ্ছে সংখ্যা বিট, মোট 8 বিটের কোড।
ডি অক্ষরের অ্যাসকি কোড কত? তো ডি অক্ষরের অ্যাসকি কোড বলতে ABCD, তার মানে 65, 66, 67, 68-র binery, 68-র binery মান, যেটি এই ক নাম্বারটি সঠিক উত্তর হবে। 68-র binery মান ডি এর অ্যাসকি কোড। কেন কেন 68-র binery মান হবে আরেকবার বলছি, 65 থেকে শুরু করে 90 পর্যন্ত এই সংখ্যাগুলোর binery মান এই বড় বড় অক্ষর প্রকাশ করে এ থেকে জেড পর্যন্ত। এবং 65 হচ্ছে বড় অক্ষরের এ, বড় হাতের এ, 66 হচ্ছে বড় হাতের বি, এভাবে ডি হচ্ছে 68তম। তাই 68-র binery মান যেটি সেটি হচ্ছে ডি এর অ্যাসকি কোড। যেমন 90 এর binery মান যেটি সেটি হচ্ছে বড় হাতের জেড এর অ্যাসকি কোড। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ছোট হাতের, ছোট হাতের 191 থেকে শুরু হয়েছে, 191। অ্যাসকি কোডের মাধ্যমে সর্বোচ্চ কতটি চিহ্নকে কোডভুক্ত করা যায়? অ্যাসকি কোডের মাধ্যমে, অ্যাসকি কোড অ্যাসকি 8 এর মাধ্যমে 2 to the power 8 সমান 2 পাওয়ার 8 সমান 256টি, 256টি। পরের প্রশ্ন, অ্যাসকি 8 কোডে সংখ্যাসূচক বিট কতটি? অ্যাসকি 8 কোডের সংখ্যাসূচক বিট 4টি। অ্যাসকি 8 কোডে যে 8টা বিট, এই 8টা বিটের কিছু ভাগ আছে। যেমন প্রথম একটা বিট হচ্ছে প্যারিটি বিট, পরের তিনটা হচ্ছে জোন বিট, শেষের চারটে হচ্ছে সংখ্যা বিট বা number বিট। তারপর চারটি উত্তর। অ্যাসকি কোডের প্রতীক নির্দেশক কোড কোনটি? প্রতীক নির্দেশক মানে কি? প্রতীক নির্দেশক হচ্ছে অ্যাসকি কোডের 0 থেকে শুরু করে 31 পর্যন্ত এই যে 32টি নির্দেশক, 32টি কোড, এই 32টা কোড আমাদের এই কম্পিউটার নিয়ন্ত্রণের জন্য রাখা হয়েছে। বা বাকি 96টি প্রতীক নির্দেশক কোড। এটা কিন্তু একটু কঠিন আছে সহজের মধ্যেও। 96টি কিভাবে হলো? ওই 128টা থেকে 32টা বিয়োগ করে, 128 থেকে 32টি কেন বিয়োগ করবো? ওই যে প্রথম 32টি 0 থেকে 31 পর্যন্ত প্রথম 32টি কোড হচ্ছে কম্পিউটার নিয়ন্ত্রণের জন্য। এগুলো কোনো বিশেষ করে প্রতীকের জন্য ব্যবহার করা হয়নি। 8 বিটের অ্যাসকি কোডে যান্ত্রিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে কতটি কোড ব্যবহৃত হয়েছে? অ্যাসকি কোডের যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য 32টি ব্যবহার করা হয়েছে, 32টি ব্যবহার করা হয়েছে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য।
পরের প্রশ্ন, হায়ারোগ্লিফিক ভাষা হতে বর্তমানে ইমোজি পর্যন্ত কোন কোডের অন্তর্ভুক্ত? আচ্ছা, এই সারা পৃথিবীর ভাষা একসাথে লেখার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে, তাই না? তাহলে হায়ারোগ্লিফিক্স থেকে শুরু করে এই আরবি, ফার্সি, উর্দু, ইংলিশ, হিন্দি, বাংলা সব কিছু লেখা যায় ইউনিকোড ব্যবহার করে। সঠিক উত্তর এখানে ইমোজিও ব্যবহার করা যায়। ইউনিকোড ব্যবহার করে সারা বিশ্বের ভাষা একসাথে লেখা যায়। ইউনিকোডের পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল কোড। ইউনিকোডের প্রথম সংস্করণ কতটি ভাষা নিয়ে চালু করা হয়? ইউনিকোড যখন প্রথম সংস্করণ করা হয় তখন 24টি ভাষা ব্যবহার করে এই শুরু করেছিল, 24টি। আর এখন তো সারা পৃথিবীর ভাষার অন্তর্ভুক্ত। পরের প্রশ্ন, ইউনিকোডের সর্বোচ্চ কতটি চিহ্ন প্রকাশ করা যায়? ইউনিকোড ব্যবহার করে, ইউনিকোড যেহেতু 16 বিটের কোড, তো 2 পাওয়ার 16 সমান 65,536টি প্রতীক প্রকাশ করা যায়। 65,536, কম না কিন্তু অনেক। ইউনিকোড কত বিটের? ইউনিকোড 16 বিটের, আর Hexadecimal কোড এবং বিসিডি কোড 4 বিটের, অ্যাসকি কোড এবং EBCDIC code 8 বিটের, আর ইউনিকোড হচ্ছে 16 বিটের। এগুলো মনে রাখবো। নিচের কোনটি 16 বিটের কোড? কিছুক্ষণ আগে বললাম ইউনিকোড, অবশ্যই ইউনিকোড। রাজশাহী বোর্ড 2019 সালে প্রশ্নটি এসেছিল, ইউনিকোড। পৃথিবীর সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে কিসের মাধ্যমে, তাই না? দিনাজপুর বোর্ড 24 সালে প্রশ্নটি এসেছিল। উত্তর হচ্ছে ইউনিকোড। সঠিক উত্তর ইউনিকোড। ইউনিকোডের মাধ্যমে বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে। UTF-8 নিম্নের কোন কোড? আচ্ছা, UTF-8 হচ্ছে ইউনিকোড, এটি ইউনিকোড, খ নাম্বার সঠিক। ইউনি বলতে ইউনিকোড বোঝায়, এবং UTF-8 এর পূর্ণরূপ হচ্ছে Unicode transformation format. Unicode transformation format. Unicode লিখতে হলে আমাদের এটা উল্লেখ করতে হয় মেটাতে। ইমোজি কোন কোডভুক্ত? অবশ্যই ইউনিকোড, তাই না? বরিশাল বোর্ড 24 সালে প্রশ্নটি এসেছিল। ইমোজি ইউনিকোডের অন্তর্ভুক্ত। ইমোজি মানে বিভিন্ন চিত্র, ইমোজি ব্যবহার করি না আমরা। বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত? বাংলা বর্ণমালা আমরা বিজয় ব্যবহার করে থাকি, কিন্তু বিজয় তো আর ওয়েবসাইটে ব্যবহার করতে পারি না, তাই না? ইউনিকোডের মাধ্যমে বর্তমানে সারা বিশ্বের ভাষার সাথে সাথে বাংলা ভাষাও লেখা যায়। তাই বাংলা বর্ণমালা লেখার জন্য ইউনিকোড। কোনো ওয়েবসাইটে অথবা ফেসবুকে অন্য কোথাও যদি বাংলায় কমেন্টস লিখি, এগুলো কিন্তু সব ইউনিকোডে হয়।
পরের প্রশ্ন, বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য বর্তমানে কোন কোড ব্যবহৃত হচ্ছে? বাংলা ভাষাকে অন্তর্ভুক্ত করার জন্য ইউনিকোড ব্যবহার হচ্ছে। সহজ প্রশ্ন, একই ধরনের প্রশ্ন ডাবল হয়ে গেছে, তাই না? বোর্ডে এসেছে সেজন্য দিয়েছি। ঢাকা বোর্ড 24-এ এসেছে এই প্রশ্নটা, সিলেট বোর্ড 23 সালে এসেছে। কোনটি 8 বিটের কোড? 8 বিটের কোড এই যে EBCDIC code আর ASCII code. BCD কোডটা 4 বিটের, 8 বিটের না, তাই বিসিডি কোড হবে না। 1 আর 2 সঠিক। আলফা নিউমেরিক ডেটা আদান প্রদানের জন্য ব্যবহৃত হয়, মানে আলফা নিউমেরিক কোড এখানে কোনগুলি সেটা বলতে চাচ্ছে। ASCII code, EBCDIC code, Unicode, সবগুলাই তো হয় আলফা নিউমেরিক কোড, সবগুলাই হবে। শুধুমাত্র বিসিডি কোড এটা আলফা নিউমেরিক না, বিসিডি কোডটা নিউমেরিক, কারণ বিসিডি কোড ব্যবহার করে শুধু সংখ্যা লেখা যায়, অক্ষর লেখা যায় না, তাই বিসিডি কোডকে আলফা নিউমেরিক কোড বলা হয় না। কিন্তু EBCDIC code ব্যবহার করে অক্ষর সংখ্যা লিখতে পারি, ASCII code, তারপরে ইউনিকোড, সেজন্য এগুলোকে আলফা নিউমেরিক কোড বলে। সকল মাইক্রো কম্পিউটারে ইংরেজি বর্ণকে কোডভুক্ত করা হয় কিসের দ্বারা? ASCII code, Unicode, 1 এবং 3 সঠিক উত্তর। EBCDIC না, ASCII code এবং ইউনিকোড, এই দুটো ব্যবহার করে সকল মাইক্রো কম্পিউটারকে কোডভুক্ত করা হয় বিভিন্ন ধরনের ভাষা। পরের প্রশ্ন, 256 সংখ্যাকে নির্দিষ্ট করতে পারে কোনটি? 256টি সংখ্যাকে, 256টি প্রতীক আছে কোনটিতে, তাই না? এখানে যে 8 বিটের কোড যেগুলি, প্রথম দুইটা না তিনটাই আছে। 256টি সংখ্যাকে, 256টি সংখ্যা নির্দিষ্ট করতে পারে ASCII কোডে হয়, EBCDIC কোডে হয়, ইউনিকোডে হয়। ইউনিকোডে তো হবেই, কারণ ইউনিকোডে তো 65,536 পর্যন্ত প্রকাশ করা যায়। পরের প্রশ্ন, এখানে দুটি সংখ্যার বিয়োগফল কত? তো এই বিয়োগফলটা আমরা করার জন্য binery বিয়োগের আমার ক্লাস আছে, সেগুলি তোমরা দেখতে পারবা। তারপরেও এই দুটোর বিয়োগফল যদি আমরা বিয়োগ করি, binery binery বিয়োগের ক্ষেত্রে আমরা জানি শূন্য শূন্য, উপরে শূন্য থাকলে নিচে এক থাকলে উপরে 2 ধরে সেখান থেকে 1 বিয়োগ করে এই 2 হবে, যাই 1 বিয়োগ করে 1 থাকে।
পরের প্রশ্নটি লক্ষ্য করি 238, এখানে বলেছে সংখ্যা, এই সংখ্যার বিয়োগফল কত, binery, দুইটাই binery সংখ্যা, বিয়োগ আমরা করতে পারি। বিয়োগ করলে এই ঘ নাম্বারটি সঠিক হবে। আমরা চেষ্টা করব binery বিয়োগ কিভাবে করতে হয় ইতিপূর্বে আমি আলোচনা করেছি, চ্যানেলেও ক্লাস আছে আমার। যোগ কত, তো binery নিয়মে যোগ করে আমরা পাবো, এটা যোগফল পাবো ক, ক সঠিক উত্তর, ক, ক নাম্বার, তার মানে উপরেটি সঠিক, উপরে যাবে, এটা উপরে যাবে, এই যে ক নাম্বারটি সঠিক। যোগ তো আমরা করতে পারি, তাই না? binery যোগের ক্লাস ইতিপূর্বে আমি আলোচনা করেছি, তোমরা এগুলো দেখলেও পারবে, যোগ পারবে তোমরা। ict ক্লাসে এত এত যোগফল নির্ণয় করতে বললেন, শিক্ষার্থী এত লিখলো, সে কত বেশি লিখলো, রে বাবা এটা কঠিন আছে। প্রথম দুইটা যোগ করে, প্রথম দুইটা যোগ করে এটার সাথে বিয়োগ হবে, বিয়োগ করলে পাবো এই যে 1 0 1 0 উত্তর। প্রথম দুইটা যোগ করে নিচেরটা থেকে বিয়োগ হবে, তারপর পার্থক্য কত দেখতে হবে। binery সংখ্যা এত এবং এত যোগফল কত, দুটো যোগ করবো। binery পদ্ধতিতে ক্যালকুলেটরও যোগ করতে পারি, binery মোডে যে দুটো যোগ করবো, যোগ করলে আমরা পাবো এই যে গ নম্বরটি সঠিক, গ। এখানে দুটি binery সংখ্যা দেওয়া আছে, বিয়োগ করতে হবে, binery পদ্ধতিতে বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পাবো এই যে ক নাম্বার সঠিক। এখানে দুইটা সংখ্যা দেওয়া আছে, প্রথমটা binery, পরেরটি Hexadecimal. এখন দুইটা সংখ্যাকে কি করব, যোগ করব। তো এই যে 100 binery সংখ্যা, এটার Hexadecimal হচ্ছে 4, তাহলে 4 এ এ এটার সাথে যদি Hexadecimal পদ্ধতিতে 4 যোগ করি তো সম্ভবত উত্তর হবে এ এফ, না এ ই হবে উত্তর। 4 8 10 14, হ্যাঁ 14 হবে এর মান, 14 মান ই। binery যোগের ক্ষেত্রে 1 এবং 1 যোগ করলে 10 হয়, 1 0 হয়, কারণ 1 আর 1 যোগ করে 2, 2 এর binery 1 0। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আর কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেবো ইনশাল্লাহ। ক্লাসের শিক্ষক এত এবং এত যোগফল নির্ণয় করলেন, একজন শিক্ষার্থী এত লিখলো, সে কত বেশি লিখলো। প্রথম দুইটা যোগ করে তৃতীয়টির সাথে পার্থক্য নির্ণয় করতে হবে, এর উত্তর হবে 1 0 1 0।
এখানে তিনটা সংখ্যা দেওয়া আছে, তিনটা সংখ্যার মান হতে পারে। এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে সবগুলোকে আমরা একটা ডেসিমেল করতে পারি। যেমন এই এ এর দশমিক মান হচ্ছে 10, 2 এর দশমিক মান 10 এর দশমিক মান 2, 7 এর দশমিক মান 7, 10 আর 2 12 আর সাথে কত 22। এবং 22-এর সমতুল্য hexa কত দেখতে হবে, অক্টাল কত দেখতে হবে, binery কত দেখতে হবে, দেখে যেটা হয় সেটা ঠিক মারতে হবে। তিনটাই সঠিক, তিনটাই হবে। দশমিক সংখ্যা 13, এই প্রশ্নটা তো আগে হয়েছে মনে হয়, এই প্রশ্নটা আগে হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি 246 পর্যন্ত প্রশ্ন আলোচনা করেছি কয়েকটা ক্লাসে। তো আশা করি ক্লাসগুলি তোমরা যদি দেখো অনেক কিছু শিখতে পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।